নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করেছি আগের পর্বে যে গিরিশ ঘোষ আচ্ছন্ন চেতনায় জপ করে গেছেন জয়রাম কৃষ্ণ নাম। একদিন বলরাম ভবনে রামকৃষ্ণ গিরিশকে অনুরোধ করেছেন, আমাকে আর একদিন থিয়েটার দেখাবে। সাগ্রহে গিরিশ সম্মতি জানিয়েছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের একটি শর্ত আছে, কিছু নিও। আগের দিন গিরিশ দর্শনী বাবদ ঠাকুরের কাছ থেকে কিছু নেননি। শর্তটি মেনে নিলেন গিরিশ। আট আনার বিনিময়ে তিনি তাকে বক্সেই বসালেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ তাতে রাজি নন। গিরিশ না চাইলেও তিনি তাকে দেবেন এবার ভগ্নাংশ মাত্র নয়, পুরো ষোলো আনা। এভাবেই আদায় করে নিয়েছিলেন গিরিশ ঠাকুরের কাছ থেকে পুরো ষোলো আনা। বলরাম ভবনে প্রথম কথোপকথনের দিনেই গিরিশের সঙ্গে লেনদেনের সমস্ত ব্যবস্থা পাকা করে নিয়েছিলেন ঠাকুর। কয়েক মাস কেটে গেছে, গিরিশ এখন ষোলো আনা শ্রীরামকৃষ্ণ ভক্ত। ঠিক বোধ হয় বলা হলো না, ষোলো আনারও কিছু বেশি। তার ভক্তি বিশ্বাস রামকৃষ্ণ শিষ্যমণ্ডলীতে আদর্শ। স্বয়ং ঠাকুর বলেন, ওর ভক্তি বিশ্বাস পাঁচ সিকে পাঁচ আনা। সেদিন এগারোই মার্চ আঠেরোশো পঁচাশি বলরাম ভবনে এসেছেন শ্রীরামকৃষ্ণ। আবার বৈঠকখানা ঘরে ভক্তের মজলিস বসেছে। আছেন সুরেশ মিত্র, বলরাম বসু, লাটু, গিরিশচন্দ্র। গিরিশ বিশ্বাস করেন শ্রীরামকৃষ্ণ রাম এবং কৃষ্ণের মতোই ঈশ্বর অবতার, কিন্তু নরেন্দ্রনাথ তা মেনে নেবেন কেন? সুতরাং দুজনের মধ্যে প্রায়ই লাগে ঘোর তর্ক। শ্রীরামকৃষ্ণের কাছে এ মস্ত কৌতুক। আজ তিনি গিরিশকে প্ররোচিত করলেন, তুমি একবার নরেন্দ্রর সঙ্গে বিচার করে দেখো সে কি বলে। ঠাকুর তো এই নিয়ে বেশ মজা করতেন। সহাস্যে গিরিশ বললেন, নরেন বলে ঈশ্বর অনন্ত, আমরা যা কিছু দেখি শুনি, জিনিসটি কি ব্যক্তিটি সব তার অংশ, এ পর্যন্ত আমাদের বলবার জো নেই। ইনফিনিটি তার আবার অংশ কি? অংশ হয় না। এবার শিক্ষক শ্রীরামকৃষ্ণ গ্রহণ করলেন গিরিশের পক্ষ। শিক্ষকের সহজ উপমার সাহায্যে বোঝালেন অবতার তত্ত্ব। ঈশ্বর অনন্ত হন আর যত বড় হন, তিনি ইচ্ছা করলে তার ভেতরের সারবস্তু মানুষের ভেতর দিয়ে আসতে পারে এবং আসেও। তিনি অবতার হয়ে থাকেন, এটি উপমা দিয়ে বোঝানো যায় না, অনুভব হওয়া চাই, প্রত্যক্ষ হওয়া চাই। উপমার দ্বারা কতকটা আভাস পাওয়া যায়। গরুর শিংটা যদি ছো, গরুকেই ছোঁয়া হলো, পাটা বা লেজটা ছুলেই গরুকে ছোঁয়া হলো, কিন্তু আমাদের পক্ষে গরুর সার পদার্থ হচ্ছে দুধ, সেই দুধ বাঁট দিয়ে আসে। সেইরূপ প্রেম ভক্তি শিখাবার জন্যে ঈশ্বর মানুষ দেহ ধারণ করে সময় সময় অবতীর্ণ হন। ঈশ্বর তত্ত্ব যদি খোঁজো, মানুষ খুঁজবে, মানুষে তিনি বেশি প্রকাশ হন। যে মানুষে দেখবে উর্জিতা ভক্তি, প্রেম ভক্তি উতলে পড়ছে, ঈশ্বরের জন্য পাগল, তার প্রেমে মাতোয়ারা, সেই মানুষে নিশ্চিত যেন তিনি অবতীর্ণ হয়েছেন। গিরিশের সংশয়ের গ্রন্থিগুলি একে একে মোচন করে দেন শ্রীরামকৃষ্ণ। গিরিশ নরেন্দ্রনাথের সঙ্গে বিচার করেন বিশ্বাসের আবেগে, সেই বিশ্বাস তার সর্বদেহ মনে সঞ্চারিত করেন ঠাকুর। গিরিশ নিজেও সুতার্কিক, কিন্তু নরেন্দ্রনাথের সঙ্গে তর্ক করতে গেলে আবেগের পশ্চাতে যুক্তিকে দৃঢ়তর করার কাজে স্বয়ং শ্রীরামকৃষ্ণই সাহায্যের জন্য এগিয়ে আসেন। গিরিশ নরেন্দ্রনাথের যুক্তিকে যাচাই করার জন্যে শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেন। নরেন্দ্র বলেন তিনি অবাং মানস গোচরম। শ্রীরামকৃষ্ণ বললেন, না, এ মনের গোচর নয় বটে, শুদ্ধ মনের গোচর। এ বুদ্ধির গোচর নয়, কিন্তু শুদ্ধ বুদ্ধির গোচর। কামকাঞ্চনে আসক্তি গেলেই শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধি হয়। শুদ্ধ তখন শুদ্ধ মনও হয়, শুদ্ধ বুদ্ধিও হয়। শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধি এক। গিরিশের গর্ব, নরেন্দ্র আমার কাছে তর্কে হেরেছে। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।